পুলিশে সরাসরি গুলি করছে ওপেন, তারপরেও আমরা মিছিল নিয়ে সামনের দিকে আগাচ্ছি। সামান্য ভাত খাবার জন্য আসছি, রাস্তায় লোক পাহারা দিয়ে দাঁড় করে রাখতে হইতো যে কোনো গাড়ি আসে কিনা। অনেক সময় বিলের মধ্যে আমাদেরকে ঘুমাইতে হয়েছে, নির্জন এলাকায় মশারি টানায় অথবা মশারি নাই, মশার কামড়ে আমাদেরকে পলাতক অবস্থায় ফেরারির মতো জীবনযাপন করতে হয়েছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, আমরা জাতীয়তাবাদী বিশ্বাস করি। উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের সকল শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু করছি ফ্ল্যাশ টিভির আয়োজিত ফিরে দেখা আমার আমি। ফিরে দেখা আমার আমিতে আপনাদের সবাইকে স্বাগত। দীর্ঘ পনেরো বছর শেখ হাসিনার শাসনামলে এদেশের হাজারো মানুষ গুম, হত্যা, অত্যাচার, অপমান, লাঞ্ছনার শিকার রয়েছে। হাজারো মানুষের ভিতর হাজারো না বলা কথা। আর এই না বলা কথা বলার জন্য আজকে আমাদের সাথে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব জনাব বাকি বিল্লাহ। আজকে আমরা তার এই পনেরো বছরের না বলা কথা নিয়ে জানবো কেমন ছিল তার এই পনেরো বছর। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় খুব ভালো আছি অন্য সময়ের তুলনায়। ইনশাল্লাহ এই সময়টা খুব ভালোভাবে অতিক্রম করতে পারছি, বিনা বাধায় নির্দ্বিধায় খোলামেলা পথ চলতে পারছি, এই আর কি।
বর্তমানে ব্যস্ততা কি নিয়ে?
বর্তমানে রাজনীতি, আমরা রাজনীতি করি, জাতীয়তাবাদী, জাতীয়তাবাদের আদর্শে বিশ্বাসী এবং সেই দায়িত্ব কাঁধে নিয়ে ইনশাল্লাহ আমরা হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। যত বাধা আসুক না কেন ইনশাল্লাহ আমাদের টার্গেট হচ্ছে সামনের দিকে অগ্রসর হওয়া, দলকে এগিয়ে নিয়ে যাওয়া।
পাঁচই আগস্ট ছত্রিশে জুলাই, এই ছত্রিশ দিনের আন্দোলনে স্বৈরাচার মুক্ত একটা দেশ আমরা পেয়েছি ছাত্র জনতার এই গণ অভ্যুত্থান, এই আন্দোলনের কারণে। এতে আপনার অনুভূতি কেমন?
আমার অনুভূতি হচ্ছে ছাত্র আন্দোলনে আসলে বাংলাদেশের আপামর জনতা ইভেন জাতীয়তাবাদী দল বিএনপির সকল অঙ্গ সংগঠন সহ আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আন্দোলনে শরিক হয়েছি। বিশেষ করে আমাদের আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি এই আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছেন, বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন। সেই মতে ইনশাল্লাহ আমরা মাঠে ছিলাম। আমরা আন্দোলনের সম্মুখ সারিতে ছিলাম এবং এদেশের প্রতিটি মানে প্রত্যেকটা মানুষ এই আন্দোলনে অংশগ্রহণ করেছে, এমনকি মহিলারা পর্যন্ত, আমাদের মা বোনেরা ছুটে আসছে, ঘরের বাইরে ছুটে আসছে। ইনশাল্লাহ আমরা হয়তো আমাদের অনেক আপনজনদেরকে হারিয়েছি, কেউ গুলিবিদ্ধ হয়েছে, কেউ শাহাদাত বরণ করেছে, আবার কেউ চোখ অন্ধ হয়ে গেছে। অসংখ্য গুলি যা মানে গুলি ছাড়া নিয়ে এখনও অনেকে হাসপাতালের বেডে কাতরাচ্ছে। আসলে এই বিষয়টা ভাবতে গেলে অনেক, একদিকে যেমন আমরা আনন্দ পাই, একটা
নতুন দেশ হিসাবে
নতুন দেশ হিসাবে আমাদের একটা আলাদা আনন্দ উপলব্ধি করতে পারছি, আর যখন আমাদের স্বজনদের আহাজারি, সেই হৃদয় বিদারক দৃশ্য আমাদের মানে সামনে চলে আসে, তখন মানে অনেক কষ্ট পাই। আসলে এটা কাউকে বোঝানোর মতো ভাষা নেই।
ভাষা নেই। দীর্ঘ পনেরো বছর একটা ফ্যাসিস্ট সরকারের সময় পার করেছি আমরা। যেহেতু আপনি বিএনপির রাজনীতির সাথে জড়িত, সেহেতু আমরা বিশ্বাস করি বা আমরা জানি যে আপনিও এই পনেরো বছর এই ফ্যাসিস্ট সরকারের নির্যাতিত। তো এই পনেরোটা বছর জনাব বাকি বিল্লার জীবনে কেমন কেটেছিল?
আমি পূর্বের দিকে ফিরে যাই। আমি দুই হাজার বারো সাল থেকে জাতীয়তাবাদী মৎস্যজীবী দলে যোগদান করি। এগারোই নভেম্বর দুই হাজার চোদ্দো সালে আমি আমাদের বিএনপির বা যুগ সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্যার একদিন গাড়ি থেকে নেমে আসছেন, আমরা ওনাকে রিসিভ করে নিয়ে পার্টি অফিসের দিকে যাই। দুই হাজার চোদ্দো সালের এগারোই নভেম্বর দিনটি ছিল, এগারোই নভেম্বর। তখন ওই সময় খুব দলের খুব প্রাণ ক্রান্তিকাল চলছিল, যেখানে সেখানে গ্রেপ্তার, গুম টুম নানান জটিলতায় বিএনপি জর্জরিত ছিল।
হুম
আমরা অত্যন্ত মানে আমরা সবসময় উৎকণ্ঠায় আতঙ্কে থাকতাম। তখন ওই দিন ঠিক আসরের একটু আগে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্যার, উনি পার্টি অফিসের অপোজিট আইল্যান্ডে ওনার প্রাইভেট কার থেকে নামার পরে আমি, মিলন মেহেদী ভাই তৎকালীন মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক ছিলেন, আমার সাথে আরও পাঁচ সাতজন ছিল, প্রাইম ইউনিভার্সিটির চারটা ছাত্র ছিল, আমার একান্ত কিছু লোক ছিল সাতজন। আমরা পার্টি অফিসের দিকে যাচ্ছি, আমার ডাইন হাত আমার রিজভী স্যারের মানে আমার হাত দিয়ে ডাইনাতে এইভাবে আলগা করে রাখা, কারণ উনি সুস্থভাবে হাঁটতে পারেন না, লাঠিতে ভর করে হাঁটেন।
হাঁটতে পারছিলেন না,
উনি একটা উঁচুর থেকে নিচে নামতে গেলে ওনার অনেক বেগ পেতে হয়, তাই ওনার এই দুই হাতের হ্যাঁ হ্যাঁ ধরে সে হাঁটতেছিল।
ওই লাঠিটার বদলা আপনাকে ধরে হাঁটছিল।
ঠিক পার্টি অফিসের নিচতলায় যখন আমরা পৌঁছালাম, ঠিক তখনই আট থেকে প্রায় আট দশটা বোম উপর থেকে কোথা থেকে আসলো আমরা ঠিক জানি না, পুলিশ ব্যারিকেড দেওয়া, আটটা বোম মারলো। তা আমি আমার লোকজন নিয়ে সামনের দিকে ঘুরে দাঁড়ালাম। আমরা যদি পিছনের দিকে যাইতাম তাহলে হয়তো আমাদের শ্রদ্ধেয় অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্যার হয়তো গ্রেপ্তার হয়ে যাইতেন, এরকমও সম্ভাবনা ছিল। এটা মনে করে আমার লোকজন নিয়ে আমি পিছে পিছনের দিকে ঘুরে দাঁড়াই, স্যার অফিসে উঠে যায়। যাওয়ার পরে আমাকে সহ আমার কয়েকজনকে গ্রেপ্তার করলো। এমনভাবে বাট দিয়ে আমাদেরকে মারপিট করছিল, বিশেষ করে আমাকে। সেই এখনও পর্যন্ত সেই রাইফেলের যে বাট দিয়ে পায়ের প্রত্যেকটা গিরা মানে এখনও ব্যথা অনুভব করি গুনে গুনে, মাথায়ও আঘাত ছিল। মানে এগুলো আসলে বর্ণনা করতে গেলে অনেক কষ্টের বিষয়। আল্লাহ পাক আমাদেরকে বাঁচায় রাখছে, এই তার কাছে হাজার হাজার শুকরিয়া।
আঘাত করছিল কারা? পুলিশ।
পুলিশে পুলিশ আঘাত করছিল, এটা তো আসলে পুলিশ বলা যাবে না।
পুলিশ
এই যে আমরা দীর্ঘ সতেরোটি বছর পার পার করলাম, এটা এরা ছিল ওদের পাঁচাটা গোলাম। ওদের সরকারি দল হিসাবে পুলিশের যে যে একটা নিরপেক্ষ ভূমিকা থাকে,
সরকারি দলের হুম
আমাদের বিএনপি যখন ক্ষমতায় ছিল প্রত্যেকটি দল গণতান্ত্রিক উপায়ে যার যার অধিকার নিয়ে তারা বাংলাদেশে রাজনীতি করছে। বিগত সতেরো বছর এই সরকারের যে অত্যাচার নির্যাতন, রাজপথে গুলির মুখে আমরা আন্দোলন সংগ্রামে বুক পেতে দিয়ে মাঠে ছিলাম, কখনো ভয়কে ভয় মনে করিনি। রাত্রে আমরা ঘুমাইতে পারি নাই, রাতের আধারে দেখা যাচ্ছে পুলিশের ভয়ে মানে মনের মধ্যে কেমন যেন একটা অজানা আতঙ্ক বিরাজ করত। বাসার পাশে যায় আর অন্য বাসায় যায় বারোটার পরে যে আমরা ঘুমাইতাম। আমরা বলতে কি বিএনপির প্রতিটা নেতাকর্মী মানে ফ্যামিলির সাথে সময় দিতে পারে নাই, থাকতে পারে নাই।
থাকতে পারে নাই,
তা আসলে এগুলো বলতে গেলে অনেক সময়ের দরকার। দীর্ঘ সতেরোটি বছর মানে প্রতিটি পদক্ষেপে বাধা আর বাধা ছিল এই তৎকালীন এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার। যতটা যতদিন ক্ষমতায় ছিল প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত, শেষের দিকে আরও অত্যাচারের মাত্রা দ্বিগুণ বেড়ে গেছিল, যার কারণে আমরা প্রতিটি রাত যেমন রাত আসতো তখন আমরা গ্রেপ্তার আতঙ্কে ভয়ে ভয়ে থাকতাম, কাটাতাম।
বেড়ে গেছিল। হুম
এই সামান্য ভাত খাবার জন্য আসছি, রাস্তায় লোক পাহারা দিয়ে দাঁড় করে রাখতে হইতো যে কোনো গাড়ি আসে কিনা। এইভাবে আমাদেরকে প্রত্যেকটা ক্ষেত্রে। এরপরে ভয়ে ভয়ে যদিও আমরা থাকছি, ইনশাল্লাহ দলকে এমনভাবে নিবেদিত করে নিছি যে যত বাধা আসুক না কেন আমরা সামনের দিকে অগ্রসর হয়েছি, কোনো রকম ভয় আমাদেরকে কাবু করতে পারে নাই। এমনকি পুলিশে সরাসরি গুলি করছে ওপেন, তারপরেও আমরা মিছিল নিয়ে সামনের দিকে আগাচ্ছি, ভয়হীন, মানে একটা
ভয় কেটে গিয়েছিল।
হ্যাঁ। তো এখন আসলে এই দীর্ঘ সতেরোটি বছর প্রতিটি বিএনপি নেতাকর্মী যারা একটা ওয়ার্ডের নেতা ছিল তারাও এত যন্ত্রণা, যেরকম আমরা দেখছি, আমরা অনেক সময় বিলের মধ্যে আমাদেরকে ঘুমাইতে হয়েছে, নির্জন এলাকায় মশারি টানায় অথবা মশারি নাই, মশার কামড়ে আমাদেরকে পলাতক অবস্থায় ফেরারির মতো জীবনযাপন করতে হয়েছে। মানে এগুলো আসলে কি বলবো, এটা ফেসবুক সোশ্যাল মিডিয়ায় অহরহ এগুলো দেখা গেছে। কারণ যে দুর্বিষহ যন্ত্রণা থেকে আল্লাহ পাক আমাদের মুক্তি দিছে, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। আসলে বর্ণনা দিতে গেলে আমাদেরও অনেক কষ্ট হয়, সেই পূর্বের স্মৃতিগুলো যখন মনে পড়ে যায়, বাচ্চা হাউমাউ করে কাঁদছে যে বাবা কোথায়, তোমাকে দেখি না।
আপনার কারণে কি ফ্যামিলি নির্যাতিত ছিল এই পনেরো বছর?
পনেরো বছরে ফ্যামিলি নির্যাতিত ছিল। আসলে যারা আওয়ামী লীগ করতো, আমার জন্মস্থান খুলনায়, খুলনায় আমি ঠিকমতো যেতে পারি নাই, ভয়ে ভয়ে থাকতে হতো। রাতের আধারে বাড়িতে ঢুকতাম, কেউ দেখতো না, আবার ফজরের আজান দিলে অন্ধকারাচ্ছন্ন অবস্থায় এইভাবে থাইকে চলে আসতে হয়েছে। তো এলাকায় প্রতিটা আমাকে কয়েকবার মানে পরিকল্পনা করা হয়েছে, কেননা এলাকায় আমি অনেক জনপ্রিয়, সবাই আমাকে অনেক ভালোবাসে, আওয়ামী লীগ কি বিএনপি কি। তবে কিছু হিংস্র রাজনীতিবিদ তারা সবসময় পাহারা দিত যে এরা যদি এদেরকে যদি মানে গ্রেপ্তার করে পুলিশের হাতে দেওয়া হয় তাদের জন্য একটা স্বাধীন পরিবেশ তৈরি হবে। এই কারণে তারা সবসময় ছায়ার মতো লেগে থাকতো যে কখনো এলাকায় ঢুকলেই মনে করো যে পুলিশ নিয়ে দুইবার অভি মানে আমি ঢোকার পরে দুইবার পুলিশের অভিযান হয়েছে, কিন্তু আমাকে তারা শনাক্ত করতে পারে নাই।
ধরতে পারেনি,
আমি দেখা যাচ্ছে রাত্রিবেলা আমি আমার বাড়িতে আসি, রাত বারোটার পরে আমার কোনো এক শুভাকাঙ্ক্ষীর বাসায় চুপে চাপে ওখানে যে আমি ঘুমাইছি, আমাকে ট্রেস করতে পারে নাই। অনেকবার আমাকে ধরার জন্য ফোর্স অ্যাটাক করছে, কিন্তু কখনো আমাকে ট্রেস করতে পারে নাই। কারণ আমি যখন ই করছি, মোবাইল সুইচ স্টপ করছি এক জায়গায়, ঘুমাইছি আমি অন্য এক জায়গায় যাই।
যার কারণে ধরতে পারেনি, হুম,
প্রস্তুতি ছিল আমাদের সব সময়। আমি ঢাকার বাসায় যখন আশপাশের এলাকায় ঘুমাইছি, বাসার থেকে আমার ফোন সুইচ অন অফ করে এরপরে আমি আধা ঘন্টা এক ঘন্টা পরে অন্য জায়গায় যেয়ে পাশাপাশি ঘুমাইছি।
অন্য জায়গায়।
আসলে এখন বর্তমান সময়ে আমরা খোলামেলা রাজনীতি করার যে সুন্দর একটা পরিবেশ ফিরে পেয়েছি, এই জন্য আল্লাহর কাছে সবসময় লাখো কোটি শুকরিয়া আদায় করি। আঠাশ তারিখের পরে যে বিভীষিকাময় ঢাকা শহর যে পরিস্থিতি তৈরি করেছিল ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার, পুলিশ বাহিনী, র্যাব, পুলিশ, বিজিবি সবাই মিলে যেভাবে বিএনপির উপরে মানে অত্যাচার নির্যাতন শুরু করে দিল, তাতে খোলামেলা কোনো বিএনপির নেতারা ছিল না, বাহিরে সাধারণ চলাফেরা ছিল না। কিন্তু আমরা আমাদের শ্রদ্ধেয় মানে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির, অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্যারের নেতৃত্বে আমরা একের পর এক অনেকগুলো প্রোগ্রাম করছি ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের নেতৃত্বে।
আপনি মামলা খেয়েছেন কি কি পরিমাণ
আমরা আমার পাঁচটা মামলা হয়েছিল, ওই গ্রেপ্তারের পরে চালান করে পাঁচটা মামলা দিছিল। এরপরে মোটামুটি মামলা পাঁচটাই হয়েছে, এরপরে আর মামলা ওইভাবে হয় নাই। মোটামুটি পরবর্তীতে মামলাগুলোই আমি খালাস পেয়ে গেছি ইনশাল্লাহ। আর যেটা বলতেছিলাম, রুহুল কবির রিজভী স্যারের নেতৃত্বে আমরা অনেকগুলো প্রোগ্রাম করছি। ভোর সাতটায় আপনার বিজয়নগর পানির ট্যাঙ্কির এখানে কয়েকটা পাঁচ থেকে সাত ছয় থেকে সাতটা প্রোগ্রাম করছি রিজভী স্যারের নেতৃত্বে।
এই ভোরবেলা
এরপরে ফকিরাপুল, গুলশান, বনানী, এইভাবে কয়েকটা জটিকা মিছিল আমরা করছি। ইভেন এই যে যে চব্বিশের নির্বাচনে একতরফা নির্বাচন ছিল, সাজানো গোছানো পূর্ব পরিকল্পিত, আমরা এদিন রিজভী স্যারের নেতৃত্বে কুর্মিটোলা হাসপাতালের সামনে ওই দিন যেদিন নির্বাচন, ওই দিন আমাদের উত্তর দক্ষিণের নেতৃত্বে মানে আয়োজনে রুহুল কবির রিজভী স্যার ওই দিন ছিলেন। আমরা ওই দিন নির্বাচনের দিন ওখানে প্রতিবাদ এবং বিক্ষোভ সমাবেশ পালন করি ওই কুর্মিটোলা হাসপাতালের ঠিক সামনে, নির্বাচনের দিন হোক।
নির্বাচনের দিন?
তো যাই হোক, ইনশাল্লাহ আমাদের সিনিয়র দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্যারের নেতৃত্বে আমরা মৎস্যজীবী দল প্রত্যেকটি প্রোগ্রামে ওনার নেতৃত্বে আমরা অংশগ্রহণ করছি, যেখানে অন্য কোনো রাজনৈতিক অঙ্গ সংগঠন ওইভাবে ছিল না, একমাত্র মৎস্যজীবী দল উত্তর দক্ষিণ। আমরা সবসময় উনি যখন যে কর্মসূচি দিয়েছেন ওনাকে সামনে রেখে ইনশাল্লাহ শত বাধা ভয় উপেক্ষা করে আমরা ইনশাল্লাহ হাজির হয়ে গেছি।
জনাব তারেক রহমান একত্রিশ দফার রাষ্ট্র কাঠামো মেরামত নিয়ে বিএনপির একটা আয়োজন চলতেছে, সমাবেশ চলতেছে প্রত্যেকটা থানা ভিত্তিক। তো মৎস্যজীবী দলের আপনি ঢাকা মহানগর উত্তরের একজন সদস্য সচিব হিসাবে, যেহেতু পদটা অনেক বড়, দায়িত্বও অনেক বড়, তো সেই দায়িত্বের জায়গা থেকে আগামীর বাংলাদেশকে আপনি কেমন দেখতে চান?
আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি যে নির্দেশনা একত্রিশ দফার বিএনপি যে রূপরেখা দিয়েছেন, তার নির্দেশনা হচ্ছে আগামী নির্বাচনটা অত্যন্ত কঠিনভাবে হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ আমাদের বিএনপির প্রতিটি নেতাকর্মীর নির্দেশনা হচ্ছে এই একত্রিশ দফা বাস্তবায়ন করা মানে কি, যেমন একটি স্বাধীন পুলিশ বাহিনী গঠন হয়ে যাওয়া, একটি স্বাধীন নির্বাচন কমিশন গঠন হয়ে যাওয়া, প্রত্যেকটা সেক্টরে মানে শৃঙ্খলা ফিরে আসা। কারণ অতীত এই পতিত সরকারের এরা রা মানে রা মানে একটি দেশ চালানোর জন্য যে প্রতিষ্ঠানগুলো সক্রিয় থাকা জরুরি, প্রত্যেকটা মানে যন্ত্রকে তারা একেবারে মানে ধ্বংস করে দিয়ে দিছে। কারণ গণতন্ত্র সঠিকভাবে চর্চা করতে গেলে নিরপেক্ষ অবস্থানগুলো ক্লিয়ার থাকা দরকার, যেমন পুলিশের যথাযথ ভূমিকা স্বাভাবিক থাকা দরকার, নির্বাচন কর্মকর্তা তারা কোনো রকম দুর্নীতি না করে সুন্দর এবং সঠিকটা বাস্তবায়ন যাতে সে ব্যবস্থা গ্রহণ করা, স্বচ্ছতা, এক কথায় বলা যায় স্বচ্ছতা। জনাব তারেক রহমান তিনি বলেছেন যে আগামীতে নির্বাচনের জন্য সবাইকে এমনভাবে প্রস্তুতি নিতে হবে যেন প্রতিটা মানুষের কাছে এই একত্রিশ দফাকে বাস্তবায়ন করার জন্য তাদের দ্বারে দ্বারে গিয়ে বিভিন্ন সভা সেমিনারের মাধ্যমে বিএনপির এই যে প্রত্যেকটা থানায় থানায় ওয়ার্ডে ওয়ার্ডে এখন প্রোগ্রাম চলতেছে, ইনশাল্লাহ আমরা অংশগ্রহণ করতেছি। আমরা এটা সমাপ্ত হওয়া পর্যন্ত আশা করি যে প্রতিটি মানুষের এই ঢাকা ঢাকা মহানগর সহ সারা বাংলাদেশে প্রতিটি মানুষের কাছে একত্রিশ দফা সুন্দরভাবে পৌঁছে যাবে এবং তারা এই একত্রিশ দফা বাস্তবায়নের জন্য সহায়ক হিসাবে কাজ করবে ইনশাল্লাহ। আর আমরা বিএনপির যারা দায়িত্বে রয়েছি নেতাকর্মীরা, আমরা আপ্রাণ চেষ্টা করতেছি মানুষের দ্বারে দ্বারে গিয়ে এই একত্রিশ দফা যাতে বাস্তবায়ন হয় সেই ব্যাপারে সবাইকে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করছি আমরা। এই
দেশবাসীর জন্য কি বলার আছে আপনার?
দেশবাসীর কাছে আমরা একটা বিষয় আমাদের আহ্বান থাকবে যে বিএনপি যখনই এদেশের মানুষ, কোনো দেশ যখন কোনো ক্রান্তিকাল অতিক্রম করে তখন কিন্তু বিএনপি এবং বিএনপির নেতারা কিন্তু ঝাঁপায় পড়ে। এর আগে যেরকম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশের মানুষ যখন দিক বিদিক ছিটা ছোটাছুটি করছিল তখন তিনি সঠিক দিক নির্দেশনা নিয়ে যেমন স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, পরবর্তীতে বিএনপির প্রত্যেকটা পদক্ষেপে এই বিএনপির নেতৃত্ব যারা আমাদের আদর্শিক নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেভাবে মানে দেশের দুর্দিনে ক্রান্তি লগ্নে সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়েছেন, আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন। ঠিক বিএনপি আমরা সবাই, আমরা আমার আমাদের শ্রদ্ধেয় নেতা মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সে আদর্শ আদর্শ নিয়েই আমরা সামনের দিকে আগে যাচ্ছি। এবং দলে যখন এই যে সতেরোটি বছর বিরামহীনভাবে এই দেশের মানুষের মুক্তির জন্য, গণতন্ত্রের মুক্তির জন্য আমরা কিন্তু একের পর এক জীবন বাজি রেখে গুলির সামনে দাঁড়িয়েও আমরা মুক্তির স্লোগান দিচ্ছি। আগামীতে ইনশাল্লাহ আমরা এদেশের মানুষের মানুষের দৃষ্টি আমাদের আমাদের দিকে আছে, বিএনপির দিকে আছে। বিএনপিকে আপামর জনতা ভালোবাসে, কারণ তারা সবসময় দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে জীবন বাজি রেখে মৃত্যুর উপত্যকায় দাঁড়িয়েও মানুষের মুক্তির স্লোগান এই বিএনপির নেতাকর্মীরা দিয়ে আসতেছে এবং আগামীতে ইনশাল্লাহ তারা দিবে।
ধন্যবাদ আপনাকে আমাদের ফ্ল্যাশ টিভিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ আমার পক্ষ থেকে, মৎস্যজীবী দলের ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা কথা শুনলাম ঢাকা মহানগর উত্তর মৎস্যজীবী দলের সদস্য সচিব জনাব বাকি বিল্লাহ। আমরা শুনলাম তার দীর্ঘ পনেরো বছরের না বলা কথা। আমরা শুনলাম পনেরো বছরে তার সাথে ঘটে যাওয়া নির্যাতনের ঘটনা। এরকম হাজারো নেতাকর্মী বিএনপির এই পনেরো বছর নির্যাতনের শিকার, তার মধ্যে জনাব বাকি বিল্লাহ একজন নির্যাতিত। প্রিয় দর্শক, ঢাকা মহানগর উত্তর মৎস্যজীবী দলের বাকি বিল্লাহ এই নির্যাতনের কথা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে জানাবেন এবং পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।